আপনি কি মোবাইল বা সাধারণ মাইক দিয়ে ভয়েস রেকর্ড করেন কিন্তু শুনতে বাজে লাগে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি এখন দেখাবো আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনি কিভাবে একটি সাধারণ ভয়েস রেকর্ডকে প্রফেশনালের মতো করতে পারেন শুধুমাত্র এক ক্লিকে। প্রথমে একটি ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তারপর সার্চ বারে সার্চ করবেন অ্যাডোবে পডকাস্ট। তারপর প্রথমে থাকা লিঙ্কে ঢুকে যাবেন। আপনাকে এখানে জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে, কারণ প্রথমবার লগ ইন করে নিতে হয়। আমার যেহেতু লগ ইন করা আছে আগে থেকে। এরপর স্টার্ট এনহ্যান্সিংয়ে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন, চুজ ফাইল ক্লিক করবেন। তারপর আপনাকে আপনার আপনার ফাইলে নিয়ে যাবে, যেখানে আপনার অডিওটি রাখা আছে আগে থেকে, সেখান থেকে ওটা দিবেন। আমার এইখানে আছে, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে, কিছুক্ষণ ওয়েট করবেন। প্রসেসিং হয়ে গেলে এখন এখান থেকে ডাউনলোড করে নেবেন। আপনার কাজ কমপ্লিট। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।